Camera এবং আদার্স অ্যাসেসরিজ যেগুলো রয়েছে পুরোটাই জলে ভর্তি হয়ে গেছে। একবার রাস্তার কন্ডিশনটা দেখুন। ক্যামেরা, তারপর ওয়্যারলেস মাইক, রাইডিং জ্যাকেট সব ভিজেছে। আধ ঘন্টা হতে চললো, এখনো রেল লাইন রেল গেট খোলেনি। সুপ্রভাত সকল দর্শককে, আজকে আবার নতুন vlog এর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো এটা হচ্ছে আমার প্রথম মোটো ভ্লগিং, এর আগে কখনো করিনি। আর নতুন সেট আপে নতুনভাবে মোটো ভ্লগিং করছি, তো এটাই আমার প্রথম এক্সপিরিয়েন্স। যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক আর ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করবেন। তো আজকে আমি রাইড করছি হ্যাঁ কলকাতার বজবজ থেকে সোজা যাব হচ্ছে ক্যানিং। দূরত্ব হচ্ছে প্রায় প্রায় আশি কিলোমিটারের কাছাকাছি, আর ব্যাক করারও সেম। আর ক্যানিংয়ে গিয়ে মোটামুটি তিন থেকে চার জায়গা রয়েছে ট্যুরিস্ট স্পট, আর আদার্স যে ঐতিহাসিক স্থান রয়েছে যেমন আপনার ক্যানিংয়ের বাড়ি আর মাতলা নদীর আশেপাশে, এইগুলোও ঘুরবো। আর ওখানকার গিয়ে মানুষের সঙ্গে দেখা করে আরও কী কী জায়গা আছে সেগুলো জানবো। তো আপাতত কালকে বৃষ্টি হয়েছে, এই গরমকালে প্রথম বৃষ্টি হলো কাল। আর আজকে সকালে এরকম শীতকালের মতো কুয়াশা আর অনেকটাই ঠান্ডা। একবার জাস্ট কুয়াশাটাকে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে এই কুয়াশায়। আর ভয়ও লাগছে, কারণ দূর দূর অবধি দেখা যাচ্ছে না কিছু। তো জাস্ট চারিদিকের একবার অবস্থাটা দেখুন। এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা, ছটা পঞ্চান্ন বেজে গিয়েছে, আর সকাল সাতটাতেও এরকম কুয়াশা। আর সিরিয়াসলি এই ওয়েদারে গাড়ি কিন্তু চালাতে হেভি লাগছে। তো ক্যানিং যাওয়ার আমার কয়েকটা স্টপেজ রয়েছে, যেমন হচ্ছে প্রথম আমি বিড়লাপুর যাব, বিড়লাপুর থেকে সোজা বেরিয়ে যাব হচ্ছে বাখরাহাট হয়ে আমতলা। তো আমতলা থেকে সোজা বারুইপুর রোড ধরবো, দেন সোজা চলে যাব হচ্ছে বারুইপুর। আর বারুইপুর থেকে সোজা বারুইপুর টু ক্যানিং যে রোড আছে, বারুইপুর ক্যানিং রোড ধরে সোজা পৌঁছে যাব হচ্ছে ক্যানিংয়ে। তো আপাতত এখনও আমার প্রথম যে ডেস্টিনেশন বিড়লাপুর, তো সেটা এখনও পৌঁছয়নি, আর কয়েক মিনিট লাগবে পৌঁছতে। তো পাড়ার রাস্তা, পাড়ার অলিগলি, আর কালকের বৃষ্টিতে অত্যাধিক কাদা। তো আস্তে আস্তে সেফলিভাবে বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
আর সত্যি কথা বলতে কি, এই গরমকাল কিন্তু যে শীতের এই আমেজ, এই যে কুয়াশা, একটু হালকা শীতও রয়েছে, ঠান্ডা লাগছে, তো এই যে ব্যাপারটা, একটা পরিবেশিক যে ব্যাপার, তো অসাধারণ লাগছে এর মাঝখানে গাড়ি চালাতে। বাট প্রবলেমও রয়েছে কিছুটা, ভিজিবিলিটি খুব কম রয়েছে, হার্ডলি চল্লিশ থেকে পঞ্চাশ মিটার তাও ভালোভাবে দেখা যাচ্ছে না। আর চারটে ইন্ডিকেটার অন করা রয়েছে গাড়ির। তো এইভাবেই চলেছি, দেখা যাক কখন কুয়াশাটা কমে। তো চলে এলাম এখন বিড়লাপুর বাজারের কাছে। আজকে শনিবার, তো হাটের দিন, তো হাট অলরেডি বসা শুরু হয়ে গিয়েছে আর চারিদিকে মানুষজনেরও ভিড়ের সমাগম হয়ে গিয়েছে, কারণ অলরেডি সাতটা দশ পনেরোর মতো বাজে আর এখনও পর্যন্ত কুয়াশার কমার কোনো নামগন্ধ নেই। তো জাস্ট শিশিরে পুরো ক্যামেরা, এছাড়াও টোটাল আমার যে আদার্স ক্যামেরা অ্যাসেসরিজ আছে পুরোটাই বলতে গেলে ভিজে গেছে, পুরো জল টপছে, আপনি দেখতেই পাচ্ছেন এইগুলো অবস্থাগুলো। আর এই যে অবস্থা, সুইচ টুইচ অল টোটাল জলে ভিজে যাচ্ছে। তো আমি ক্যামেরাটাকে এখন একটু অফ করব। ক্যামেরা এবং আদার্স অ্যাসেসরিজ যেগুলো রয়েছে পুরোটাই জলে ভর্তি হয়ে গেছে, শিশিরের জলে। তো ক্যামেরাটাকে এখন একটু ভিতরে রাখবো, আর কারণ ক্যামেরাতে audio mic, wireless mic টাইক সব লাগানো আছে, ওগুলো ওয়াটারপ্রুফ নয়। তো আপাতত ক্যামেরাটাকে এখন ব্যাগে রাখবো এবং যেতে শুরু করব। দেন যখন আবার দেখবো পরিস্থিতি ঠিক আছে, একটু রোদ উঠেছে, তখন আবার ক্যামেরা মাউন্ট করব এবং রাস্তার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। ফাইনালি বিড়লা মোড়ে চলে এসেছি। তো এখান থেকে আবার ডান দিক নিয়ে সোজা চলে যাবো হচ্ছে আমতলা। ও কি টান মাইরি, প্লাস সেকেন্ড গিয়ারে পঞ্চাশ পঞ্চান্নর ওপর উঠে যাচ্ছে। তো এখান থেকে মোটামুটি আমতলা সময় লাগবে প্রায় প্রায় আধ ঘন্টার ওপর, যদি ঠিকঠাকভাবে গাড়ি চালানো যায়। আর রাস্তা অনেকটাই খারাপ আছে এদিকে, তো সাবধানতা অবলম্বন করে গাড়ি চালিয়ে মোটামুটি যেতে পনেরো কুড়ি মিনিট বা আধ ঘন্টার কাছাকাছি লেগে যাবে।
এই যে সোজা যে রাস্তাটা যাচ্ছে এটা হচ্ছে পুরোপুরি আমতলা, আমতলা এবং ডায়মন্ড হারবার লাইন। তো সোজা গেলে আমতলা, আর সোজা গিয়ে ডান দিকে বাঁকলে ডায়মন্ড হারবার। তো আপাতত বাখরাহাট, বাওয়ালি বাখরাহাট ক্রস করলাম, করে এখন সোজা আমতলার উদ্দেশ্যেই রওনা হচ্ছি। ফাইনালি বাখরাহাটে চলে এসেছি। তো বাখরাহাটের বাম দিকে, এই বাম দিকে গেলে আমতলা, আর এই যে রাস্তাটা গেছে এটা গেলে আপনার রায়পুর আর ফলতা এইসব জায়গায় যাওয়া যায়। আর ওই যে ফলতার লাইন, ওটা আমার বাড়িও কিন্তু ওখান থেকে যাওয়া যায়। আর এই রাস্তাটা হচ্ছে বড় কাছারি যাওয়ার, বাখরাহাটের সেই বিখ্যাত বড় কাছারি যাওয়ার রাস্তা। আর সোজা রয়েছে বড় কাছারির গেট, যেটা এখন দেখা যাচ্ছে। তো বড় কাছারির গেটটাও একবার দেখাবো আপনাদের। আর এখানে তো সারা জীবন মানে রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত এলেও এখানে জ্যাম থাকে, তবু সকাল বলে অনেকটা জ্যাম মুক্ত রয়েছে। এই হচ্ছে সেই বড় কাছারির মেন গেট। ফাইনালি আমতলায় পৌঁছে গেছি। তো প্রায় তিন থেকে চার বছর পর আসছে এই আমতলায় আবার। এর আগে যখন হোস্টেলে থাকতাম তখন এই আমতলা থেকে প্রত্যেক দিন বলতে গেলে আমার যাতায়াত ছিল। আর সেই হোস্টেল দিনেও আর নেই, আর এখানে যাতায়াতও আর নেই। প্রায় অনেক দিন, বহুদিন পর জায়গাটা আসছি, অনেক বদলে গেছে। আর আগে এতটাও এখানে মানে এই রমরমা ছিল না, তো বাট অনেকটাই একই আছে। তো আবার অনেক কিছু বদলেও গেছে। তো এখন সোজা আমতলার যে চারমাথানি মোড়, তো সেই চারমাথা মোড় থেকে একদম সোজা বেরিয়ে যাব হচ্ছে বারুইপুর। কালকে বৃষ্টি হয়ে কি অবস্থা খারাপ রাস্তার, মানে গাড়ি চালাতেও ভয় লাগছে একদম। কারণ এই প্রথম মোটো ব্লগিং সেট আপ, আর তার সঙ্গে এই প্রথম হিমালয়ানকে নিয়ে একটা প্রায় প্রায় দুশো কিলোমিটার রাইডে বেরোচ্ছি। এর আগে যত হিমালয়ান নিয়ে বেরিয়েছি সব ছিল ছোট ছোট ট্যুর, বাট এই প্রথম, তাই হালকা মনের মধ্যে নার্ভাসনেস আছে। আর এই বৃষ্টিতে তো সেটা আরো বাড়িয়ে দিল। তো প্রায় প্রায় আমতলার এই চার মাথা মোড়ের কাছে এসে গিয়েছি।
সিগন্যাল খোলা আছে, বাট যেতে পারবো বলে আর মনে হয় না, কারণ এই যে অটো এত সামনে জ্যাম করে রেখেছে। একসময় এই আমতলায় ঠিক এইরকম বাসে করেই যেতাম হোস্টেলে। সত্যি পুরনো স্মৃতিগুলো সব মনে পড়ে যাচ্ছে। আমি ঠিক দাঁড়িয়ে থাকতাম এই দূরে, এই দূরে এই সোজা গিয়ে একটুখানি গেলেই বাসের জন্য ওয়েট করতাম ওইখানে। তো ফাইনালি অনেকটা সময়ের পর সিগন্যাল পেলাম, এবার বারুইপুর রোডের দিকে ঢুকে পড়লাম। ফার্স্ট টাইম মোটো vlog করছি, সিরিয়াসলি কোনো রকম অভিজ্ঞতা এর আগে নেই, তো জানি না ভিডিওটা কেমন হবে। তো যদি ভালো লাগে আবারও বলছি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক আর ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করবেন। রাস্তায় শুধু কাদাটা একবার দেখুন, গাড়ির পিছনের চাকা হালকা হালকা স্কিড করছে বুঝতে পারছি, তাও এবিএস অন আছে। কালকে এই সবে গাড়ি সার্ভিস হয়ে এলো, ফার্স্ট সার্ভিস ছিল কালকে, আর আজকে গাড়ির হাল টাইট হয়ে যাচ্ছে এই কাদা রাস্তায়। ওহ জ্যাম কাকে বলে রে বাবা। জ্যামের মহাভারত হলো এই পাথরের যে গাড়িটা দাঁড়িয়ে আছে, এই গাড়িটা, এই গাড়িটার জন্যই হলো। শুধু জাস্ট পাথরের গাড়িটার পাশেও জ্যামটা একবার দেখুন ওপারে, শুধু এই একটা গাড়ি পুরো রাস্তাকে মাতিয়ে রেখেছে। জ্যামের মহাভারতটা কাটিয়ে বেরিয়ে পড়লাম আবার বারুইপুরের উদ্দেশ্যে। না সিরিয়াসলি যত বাইক চালিয়েছি আজ পর্যন্ত, এক নম্বর হচ্ছে ক্লাসিক, আমার কাছে খুব কমফোর্টেবল লেগেছে ক্লাসিক থ্রি ফিফটি। আর দু নম্বর হচ্ছে পুরানো জেনারেশন হিমালয়ানের থেকেও এই নিউ জেনারেশন যে হিমালয়ান অনেকটাই কমফোর্টেবল।
প্রায় তেরো চোদ্দো কিলোমিটারের মতো বাকি রয়েছে। এখন এবার লোকালয়ের রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই যে নর্মাল পিচ রাস্তার থেকে এই যে ব্লক কাটা যে রাস্তা, অত্যন্ত ট্রাভেল, মানে এত ঝাঁকুনি দিচ্ছে। এখন নর্মাল পিচ রাস্তায় এসে গিয়েছি। মেন কথা হচ্ছে নতুন সেট আপ, তার উপর এক্সারের যে হেলমেট পরে আছি, এক্সারের এরকম হেলমেট আগে কখনো ইউজ করিনি। এটাই আমার বলতে গেলে প্রথম এক্সার হেলমেট বা এত দামি হেলমেট। আমার কাছে অনেকটাই মানে দামি, প্রায় চার সাড়ে চার হাজার টাকার উপরে দাম রয়েছে হেলমেটটার। তো এরকম দামি হেলমেট আমি কখনো আগে পরিনি। তো এরকম হেলমেটের যে প্যাড রয়েছে, তো এতটা কুশনিং আর এতটা প্যাডযুক্ত যে একটু সামান্য মানে প্রথম অস্বস্তি হচ্ছে। আর তার উপর হচ্ছে হেলমেটটা অনেকটাই ভারী ভারী লাগছে। আমি যে হেলমেটগুলো পরি সেগুলো মিনিমাম বারোশো থেকে তেরোশো গ্রাম, আর এই যে হেলমেটটা রয়েছে এটা প্রায় ষোলোশো থেকে আঠেরোশো গ্রামের মতো ওজন রয়েছে হেলমেটটা। আর মোটো ব্লগিং সেট আপ তো এই প্রথম নতুন একদম, তো আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হবে আশা করি। আর মোটামুটি দশ বারো কিলোমিটারের মতো এখনো বাকি রয়েছে। হ্যাঁ, সিরিয়াসলি অসাধারণ লাগছে হিমালয়ানকে এরকম মানে খালি রাস্তায় চালিয়ে, কারণ সিটিতে মানে শহরের রাস্তায় এত ট্রাবল হিমালয়ান বের করা বা হিমালয়ানকে চালানো, তার জন্য মনে হয় যেন স্কুটি বা নর্মাল বাইকই বেটার। হিমালয়ানকে চালানো শহরের রাস্তায় আমার মতে একটু কঠিন, বা আমি নিজে একটু কঠিন বলে মনে করি। এরকম নর্মাল যদি খালি রাস্তা থাকে, সিরিয়াসলি হিমালয়ান চালিয়ে মজা। এই রাস্তায় যেতে যেতেই একটা হিমালয়ানের ছোট্ট রাইড রিভিউ দিয়ে দিই, যে এই গাড়িতে কিন্তু ভাইব্রেশন আছে। প্রায় ধরুন এই যে থ্রি থ্রি থাউজেন্ড আরপিএম এর নিচে যখনই গাড়িটা যাচ্ছে, দুটো হ্যান্ডেল বার আর ফুট পেগসের কাছে, ইভেন এই ট্যাঙ্কির যে এই পোর্শনটা রয়েছে, এই নিচের পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু প্রচুর ভাইব্রেট করে। আর মিররগুলো এতটাই ছোট, যদি মিররটা একটু বড় হতো তাহলে ভিশনটা একটু ভালো পাওয়া যেত, বাট মিররটা এতটাই ছোট যে পিছনের যে ভিশন সেটা একটু পরিমাণ প্রবলেম হয়।
ইভেন এইখানে যদি আমি ফোন মাউন্ট করি না, ফোন ভাইব্রেট হয় তিন হাজার আরপিএম এর নিচে যখনই যায়। আর শহরের রাস্তায় তো অল টাইম তিন হাজার আরপিএম বা চার হাজার আরপিএম এর ওপরে বেশিরভাগ সময় ওঠা যায় না, তো মানে আমার এলাকায় ওঠা যায় না। তো আপাতত এইখানে যেন সুখ মন ভরে চালাচ্ছি বাইকটা। সূর্য মামা মাথার ওপর উঠে পড়েছে, কি খুশি হয়েছি যে বলে বোঝাতে পারবো না। এতক্ষণ মানে শিশিরে ক্যামেরা, তারপর ওয়্যারলেস মাইক, রাইডিং জ্যাকেট সব ভিজেছে, আর তার সঙ্গে রাস্তার যে ধুলো আর শিশির মিশে একটা কাদা লেয়ার মতো সৃষ্টি করেছে। তো ফাইনালি সূর্যের দেখা পেয়ে অসম্ভব খুশি হয়েছি, কারণ কালকে বৃষ্টি ছিল এবং পূর্বাভাস ছিল যে আটচল্লিশ ঘন্টা বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, বাট সেটা আপাতত আমি সূর্যের দেখা পেয়ে অনেকটা স্বস্তি পেলাম। তো আপাতত জুলপিয়াতে চলে এসেছি, এখনো প্রায় প্রায় এদিক ওদিক করে আট ন কিলোমিটারের মতো বাকি রয়েছে বারুইপুর। এবার জাস্ট আর হার্ডলি ছ কিলোমিটারের মতো বাকি রয়েছে এখান থেকে বারুইপুর যে রেল গেট রয়েছে সেই রেল গেটে। আর ওখানেই অপেক্ষা করছে আমার বন্ধু সুপ্রিয়। এবার সুপ্রিয়কে ওখান থেকে পিক আপ করবো, পিক আপ করে সোজা বেরিয়ে যাব হচ্ছে ক্যানিং। আর বারুইপুর থেকে মোটামুটি ক্যানিং বেশি দূর না, মোটামুটি পঁচিশ কিলোমিটারের কাছাকাছি, বা হয়তো একটু বেশি বা কম হতে পারে। তো বারুইপুর থেকে মোটামুটি ঘন্টা খানেক বা ঘন্টা দেড়েকের মতো লাগবে ক্যানিং পৌঁছতে। ওই যে সোজা তিন মাথানি মোড় দেখা যাচ্ছে, তো ওখান থেকে ডান দিক বাঁকলেই সোজা চলে যাব হচ্ছে বারুইপুর রেল গেট এবং বারুইপুর স্টেশনও ওখানেই। তো আগের বারে যখন এখানে এসেছিলাম, তো যখন ভ্রমণ প্রোডাকশানের কাজে এসেছিলাম, তো তখন একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেই অ্যাক্সিডেন্টের জায়গাটা জাস্ট একবার দেখাবো। তো ঠিক এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটা করে তখন অ্যাক্সিডেন্ট হয়েছিল। স্কুটির একদম সামনের অংশ ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। তো এখন রাস্তা অনেকটাই ফাঁকা, মানে সাড়ে আটটার মতো বাজে, এক্সপেক্ট করা যায় না বারুইপুর এতটা ফাঁকা থাকবে। ক্যানিং উনত্রিশ কিলোমিটার দেখাচ্ছে আর লক্ষ্মীকান্তপুর আটত্রিশ কিলোমিটার। তো আমরা যেহেতু ক্যানিং যাব, তো আপাতত এখনো উনত্রিশ কিলোমিটার এখনো রাইড বাকি রয়েছে। তো তারপরে তো এদিক ওদিক তো রয়েইছে একটু আধটু। আর এই হচ্ছে বারুইপুর বাজার। আগের বারে যখন আন্দামান ট্যুর হয়েছিল, আন্দামান ট্যুর যে অফিসটা, মানে আমরা যে ট্যুরের আন্ডারে গিয়েছিলাম, ট্রাভেলার্সের আন্ডারে গিয়েছিলাম, সেই ট্রাভেলার্সের অফিসটাও সেই দূরে দেখতে পাচ্ছি। তো আর যাওয়ার সময় আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। ও কি ভিড়! আর এই দিক গেলে আমার মামার বাড়ি মাত্র পঁচিশ কিলোমিটার, জয়নগর। ওই যে অফিসটা দেখা যাচ্ছে অল ইন্ডিয়া ট্যুরিস্ট সার্ভিস। তো এই ট্রাভেলার্সের মাধ্যমে আমরা আন্দামান গিয়েছিলাম। আর এইখানেই এসে যত বুকিংয়ের যে পেপার ওয়ার্কগুলো ছিল, তো এখানে এসে কমপ্লিট করেছিলাম। তো এই হচ্ছে সেই অফিস অল ইন্ডিয়া ট্যুরিস্ট সার্ভিসের। আর এই অফিসটা কিন্তু তিনতলায়, একদম উপরে। এই ভিড়ের মধ্যে সিরিয়াসলি হিমালয়ান চালানো অত্যন্ত কঠিন। এক নাম্বার এই বাইকের ওয়েট, আর দু নাম্বার এই বাইকটার মানে এতটা হাইট একটু ম্যানেজ করা কঠিন। আমাদের হাইট অনুযায়ী ঠিক আছে, হিমালয়ান একদম পারফেক্ট, বাট যখনই এরকম ভিড় কন্ডিশন রাস্তা আসে তখনই এই হিমালয়ানকে মুভমেন্ট করানো অনেকটা কঠিন হয়ে পড়ে। বিশেষ করে যখন ব্যাক মুভমেন্টে আসবেন তখন তো মানে একদম কঠিন। বারুইপুর রেলগেটের কাছে দাঁড়িয়ে রয়েছে, আর ওই দূরে সুপ্রিয় আসছে। আধ ঘন্টা হতে চললো, এখনো রেল লাইন রেল গেট খোলেনি। পরপর তিন চারটা ট্রেন পাস হচ্ছে, তো জানি না কত <laughs> দেরি হবে এখনো। আর এখান থেকে প্রায় প্রায় উনত্রিশ কিলোমিটার একদম সোজা পড়বে ক্যানিং, একদম সোজা রাস্তা, কোনো দিকে বাঁকার দরকার নেই, সোজা একদম ক্যানিং আর সোজা একদম matla river. রেল গেট খুললো আর একদম সোজা পড়বে হচ্ছে আমাদের ক্যানিং।
সোজা ব্যানার বোর্ডে লেখা রয়েছে ক্যানিং সাতাশ কিলোমিটার, আর সোজা জয়নগর আছে চব্বিশ কিলোমিটার, আর কুলপি আছে সাতচল্লিশ কিলোমিটার। তো এখনও প্রায় সাতাশ কিলোমিটারের মতো বাকি রয়েছে। আর সকাল রাইড করাটা একটাই প্রবলেম যে এটা অফিস টাইম, আর প্রচুর রাস্তায় ভিড় রয়েছে। বিশেষ করে এরকম এলাকায়, রুরাল এলাকায় তো প্রবলেমটা দেখা যায় যে অফিস টাইমে ভিড় প্রচুর থাকে। বারুইপুর ক্যানিং রোড ধরলাম, সবে মাত্র উঠলাম, এখনো মিনিমাম কুড়ি কিলোমিটারের কাছাকাছি বাকি ক্যানিং আমাদের মেন লোকেশান, মানে ক্যানিং ব্রিজ আর ক্যানিংয়ের লর্ড ক্যানিংয়ের বাড়ি। তো জাস্ট কিছুক্ষণের মধ্যে একটু ফিউল ট্যাঙ্কটা ভর্তি করব, দেন আবার বেরিয়ে যাব ক্যানিংয়ের উদ্দেশ্যে।
আপাতত এখন ক্যানিংয়ের রাস্তায় যাওয়ার আগে একটা পেট্রোল পাম্পে একটু দাঁড়ালাম, একটু রেস্ট নেবো, দেন বেরিয়ে যাব সোজা ক্যানিংয়ে। আর এই দূরে পেয়ারা চাষের বাগান রয়েছে, দেখতে খুবই ভালো লাগছে এখান থেকে।
ফাইনালি এবার বেরোবো। সুপ্রিয় এদিকে জল টল খেয়ে রেডি হচ্ছে, আর এদিকে আমাদের গাড়িও রেডি, আর আমিও টোটাল গিয়ার পরে রেডি হচ্ছি। জাস্ট সকালে যে বৃষ্টিতে আসছিলাম, গাড়িটার জাস্ট অবস্থাটা একবার দেখায়। এই হচ্ছে গাড়ির অবস্থা। সবে কালকে সার্ভিস হয়ে গাড়ি এসছে, আর আজকেই টোটাল গাড়ির হালটা দেখাই। আজকেই ঠিক এই রকম হাল লাগছে গাড়িটা। তো পুরোপুরি আমি রেডি, জাস্ট আর একটুখানি। ভাগ্যিস আজকে মোটামুটি হালকা ঠান্ডাটা আছে বলে, নইলে আজকে হাল খারাপ হয়ে যেত। তো এবার এখান থেকে বেরোবো।
তো আমি ক্যানিংয়ের খুব কাছাকাছি এসে গেছি, আর মাত্র কয়েক কিলোমিটারের মতো বাকি রয়েছে। এখানে রাস্তায় কাজ চলছে, আর এখানেই সব থেকে ভয় গাড়ির চাকা পাংচার হওয়া।
এবার একটু ক্যামেরা অ্যাঙ্গেলটা চেঞ্জ করলাম, জানি না কেমন দেখতে লাগবে, যখন এডিট করব তখনই একমাত্র দেখতে পাবো। আর এই ক্যামেরা অ্যাঙ্গেলটা আপনাদের কেমন লাগছে জানাবেন। ফাইনালি চলে এলাম ক্যানিংয়ের বাংলোর সামনে। আমার বাম দিকেই রয়েছে বাংলো। আর মোটামুটি সফরটা খুব এনজয় করেছি, শুধু প্রথম দিকেই একটু প্রবলেম হয়েছিল, বাট সফরটা সত্যিই খুব ভালো লাগলো।
তো ফাইনালি এখন ঢুকছি ক্যানিংয়ের বাংলোয়।
এই পর্বে ছিল শুধুমাত্র আমার বাইকের জার্নিটুকু। আসছি খুব তাড়াতাড়ি পরের পর্ব নিয়ে। সঙ্গে আছে একদিনের ক্যানিং ভ্রমণ। কিভাবে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন, ক্যানিংয়ে কি কি দেখার জায়গা রয়েছে, সব কিছুই আসছে ক্যানিংয়ের দ্বিতীয় পর্বে। তো চোখ রাখুন আমার চ্যানেলে।